আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা যতীন্দ্রমোহন বাগচী নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইতে তার বিষয়ে আলোচনা আছে। যতীন্দ্রমোহন বাগচীর জন্ম আঠারোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর নদিয়া জেলার জামশেদপুর গ্রামে। পল্লী প্রীতি যতীন্দ্রমোহন বাগচীর কবি মানুষের একটি প্রধান বৈশিষ্ট্য। নিসর্গ সৌন্দর্যে চিত্ররূপময় রচনায় গ্রাম বাংলার শ্যামল স্নিগ্ধ রূপ উন্মোচনে তিনি প্রয়াসী হয়েছেন। গ্রাম জীবনের অতি সাধারণ বিষয় ও সুখ দুঃখ সুখ দুঃখ তিনি সহজ সরল ভাষায় সহৃদয়তার সঙ্গে তাৎপর্যমণ্ডিত করে প্রকাশ করেছেন। তার কাব্যসমূহের মধ্যে আছে লেখা, রেখা, অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, জাগরণী, নীহারিকা ও মহাভারতী। পহেলা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।